মালয়েশিয়ার জোহর বাহরুর পেকান নানাস ক্যাম্পে আটক এক অসুস্থ বাংলাদেশি প্রবাসীর পরিচয় শনাক্ত করা যাচ্ছে না। অসুস্থতার কারণে তিনি কথা বলতে বা লিখতে পারছেন না, ফলে তার নাম বা ঠিকানা জানা সম্ভব হচ্ছে না এবং তাকে দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়াও আটকে আছে। এ পরিস্থিতিতে বাংলাদেশ হাইকমিশন প্রবাসী বাংলাদেশিদের কাছে তার পরিচয় শনাক্তে জরুরি সহায়তা চেয়েছে। বুধবার ১ অক্টোবর হাইকমিশনের অফিসিয়াল ফেসবুক পেজে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, সম্প্রতি ক্যাম্পে কনস্যুলার সেবা কার্যক্রম পরিচালনার সময় কর্মকর্তারা ওই ব্যক্তিকে খুঁজে পান। তার কাছে থাকা কার্ড ও নথি যাচাই করেও কোনো তথ্য সংগ্রহ করা যায়নি। হাইকমিশন প্রবাসী বাংলাদেশি সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়ে বলেছে, যদি কোনো ব্যক্তি ভিডিওতে থাকা ওই ব্যক্তিকে শনাক্ত করতে পারেন বা তার আত্মীয়স্বজন সম্পর্কে কোনো তথ্য জানেন, তবে তা দ্রুত বাংলাদেশ হাইকমিশনে জানানোর জন্য অনুরোধ করা হয়েছে। পরিচয় নিশ্চিত হলেই তাকে দেশে পাঠানোর পরবর্তী পদক্ষেপ গ্রহণ করা সম্ভব হবে। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।